Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, বসে আছি, এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করব, করে তারপর কাজ বাজ করবো। তো যেটা তোমাদেরকে বলার, কালকে আমি বলেছিলাম রাত নটার সময় লাইভে আসবো। সত্যি বলছি বন্ধুরা, আমার ভাগ্যটা এতটাই খারাপ, মানে কি বলবো, এটা আমার ফার্স্ট ইউটিউবে ফার্স্ট লাইভ বলতে পারো, ফার্স্ট লাইভই। যাই হোক, মানে এতটাই ভাগ্য খারাপ। আমি কি বলতো, যেটা বলি না যে এই কাজটা করবো, মানে কোনো কাজ করার আগে যেটা বলি যে এই কাজটা করবো, সত্যি সেই কাজটা হয় না আমার। খুবই মানে আমি দেখেছি এর আগেও অনেকবারই এটা হয়েছে, মানে আমি যেটা বলবো যে কাজটা আমি করব সেটা আমার হবে না। ইউটিউব ফেসবুক দুই জায়গাতে লাইভে বসবো কালকে আমি বলেছিলাম, তো কোনোটাতেই বসতে পারিনি। তো আমি ওই জন্য কোনো কিছু, কোনো কাজ, শুধু এটা নয়, যে কোনো কাজ, মানে কাজটা করার আগে আমি কিছু বলতে চাই না, কিন্তু কিছু কিছু জায়গায় সেটা বলতে হবে। আমি যে কালকে লাইভে বসবো এটা যদি তোমাদেরকে আমি না বলি তাহলে তোমরা কী করে বুঝবে? হ্যাঁ, ফেসবুকে আমি অনেকবার লাইভে বসেছি, ওরা ওই মানে ওখানকার বন্ধুবান্ধব তো ওরা তো সবাই চেনে, ওখানে লাইভে বসলেই ওরা অ্যাড হয়ে যায়, সেটা কোনো কথা নয়। কিন্তু যেহেতু ইউটিউব লাইভটা আমার ফার্স্ট, এই লাইভটাতে আমি কোনোদিন জয়েন করিনি, এর আগে তো আমার লাইভটা ব্লক করা ছিল, যেহেতু আমি নিউ, তো লাইভটা ওপেন হয়েছে। তো তোমরা সবাই বলছো যে বৌদি লাইভে বস বসছো না কেন, লাইভে বসো, সবাই লাইভ করে, তুমি কেন লাইভ করো না? তো সে যাই হোক, আমি কালকে ভেবে নিয়েছি যে আমি লাইভে বসবো, রেডিও হয়ে নিয়েছি, নটার সময় আমি লাইভে বসবো, আমি রেডি হয়ে নিয়েছি। কিন্তু কি বলবো, আমার কপালটা এতটাই খারাপ, বসতে পারলাম না। তবু আমি দশটা পর্যন্ত বসে আছি যে আমি লাইভে বসবো, দশটা পর্যন্ত রেডি হয়ে বসে আছি যে নটায় বসতে পারিনি, দশটায় বসবো, বলবো তোমাদেরকে যে প্রবলেমের কারণে নটায় আসতে পারিনি, সেটাও হলো না, সত্যি কথা বলতে। তো তাই জন্য আমি না বলেই লাইভে বসবো, প্লিজ তোমরা লাইভে জয়েন করো। আমি আর বলবো না, মানে আমার এত খারাপ লাগছিল, মানে আমি কী বলবো, আমি কেঁদে ফেলেছিলাম, আমার এতটাই খারাপ লাগছিল। মানে আমি যখনই কিছু বলে করি না, সে কাজটা হয় না, হবেই না। তো তাই জন্য আমি কোনো কাজ বলে করতে চাই না। এবার না বললে তোমরা বলবে যে বৌদি বলোনি কেন, না বললে কী করে বুঝবো। যেহেতু ফেসবুকটা আমি কন্টিনিউ লাইভ করেছি, ওখানে না বললেও সমস্যা হয় না, কিন্তু ইউটিউবটা তো আমার ফার্স্ট লাইভ, সেখানে তো বলতেই হবে।
আমি বলার আগেই ভেবে নিয়েছি যে আজকে আমি বলছি যখন কাজটা হবে না, আমি জানি, তবুও এখানে উপায় নেই, আমাকে বলতেই হবে। তো সত্যিই হলো না, তো তাই জন্য আমি আর বলে আসবো না। তো প্লিজ তোমরা লাইভে জয়েন করো, আমি যখনই লাইভে আসবো প্লিজ তোমরা লাইভে জয়েন করো, এটাই আমার রিকোয়েস্ট। সত্যি বলছি, খুব খারাপ লাগছিল, কি আর করবো বলো, কপাল খারাপ হলে আর কিছু করার থাকে না। খুবই খারাপ লাগছিল। তো চলো আবার পরে দেখা হচ্ছে, চেঞ্জ করে নিলাম, এবার কাজ বাজ করবো, করে আবার পরে দেখা হচ্ছে। টাটা।